ইলিয়াস পাশা জার্সি অবলম্বনে প্রত্যেকেই 17 নম্বর জার্সি গায়ে খেলছেন। আমরা দেখতে পাচ্ছি মেহরাজউদ্দিন ওয়ার্ডুর পায়ে বল, মেহরাজউদ্দিন ওয়ার্ডু সতীর্থ খেলোয়াড়কে দিয়ে দিয়েছেন ডেনসন দেবদাসকে এবং দেবদাস সতীর্থ খেলোয়াড়কে বল দিলেন। ওয়ার্ডুর পায়ে বল, ওয়ার্ডু আবার বলটিকে নিচ্ছেন এফপিআই এর খেলোয়াড়রা। দীপঙ্কর রায় বল নিয়ে ছুটেছেন, গোল করার চেষ্টা করছেন East Bengal দল এবং East Bengal এর সঙ্গে পক্ষের প্রতিপক্ষ রয়েছেন এফপিআই। অ্যালভিটো ডিকুনা যেভাবে তিনি খেলতেন সেই ভঙ্গিতে তিনি খেলার চেষ্টা করেন। ওয়ার্ডু বল দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে ডেনসন দেবদাস এবং সেখান থেকে বল চলে গেছে গোলরক্ষকের কাছে। সংগ্রাম মুখার্জির নাম রয়েছে না, কিন্তু তালিকায় সংগ্রামের নাম ছিল না এফপিআই এর পক্ষে।
সকাল সকাল মানে কি 10টার আগে হবে না? ওরা তো 10টায় আসে না। কটা?
রফিককে দিয়েছেন বল,
কটায় পৌঁছে যাবেন?
অর্ণব বল পেয়েছেন। অর্ণব দেখা যাক কি করা যায়।
ওই 9:30 10টাতেই ওরা আসে।
অর্ণব থেকে বল, অর্ণব না, আবার বল চলে এসেছে সতীর্থ খেলোয়াড় কাছে সৌভিকের কাছ থেকে।
আরে ওরা আসে 9:30 10টাতেই, তার আগে ওরা আসে না।
এবার অর্ণবের কাছে বল, অর্ণব থেকে দীপঙ্কর রায়, দীপঙ্কর রায় বল দিচ্ছেন সতীর্থ খেলোয়াড়কে, বল চলে গেছে রফিকের কাছে, রফিক থেকে বল চলে এসেছে আবার 17 নম্বর জার্সি গায়ে অর্ণবের কাছে।
ঠিক আছে, ওরা এলেই আপনি। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু ওইটাই হচ্ছে কথা, ওইখানে
অর্ণব থেকে অ্যালভিটো ডিকুনা দেওয়া নেওয়া করে খেলছে East Bengal দল।
ওদের কাছেই থাকে না। হ্যাঁ, সে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেরাজউদ্দিন ওয়াডু খেলার চেষ্টা করছেন, বল পেয়েছেন জোস রামিরেজ ব্যারেটো। ব্যারেটো তার চিরাচরিত ভঙ্গিতে এগিয়ে চলেছেন, যদিও তিনি আজকে ডিফেন্সের ভূমিকায় পালন করছেন এফপিআই এর পক্ষে। বল পেয়েছেন অ্যালভিটো ডিকুনা, অ্যালভিটো ডিকুনা বল নিয়ে ভেতর দিকে যাওয়ার চেষ্টা করছেন, সেই ভঙ্গি বা পায়ে দীপঙ্কর রায়কে বল দিয়েছেন, কিন্তু দীপঙ্কর রায় বলটিকে রাখতে পারলেন না। যদি রাখতে পারতেন তাহলে গোলের সম্ভাবনা ছিল। ওয়াডু বল দিয়ে দিয়েছেন ডেনসন দেবদাসকে, দেবদাস বল নিয়ে যাচ্ছেন, তিনি সতীর্থ খেলোয়াড়কে বল দেওয়ার চেষ্টা করলেন না, আবার বল পেয়ে গেছেন ডেনসন দেবদাস, স্কোয়ার পাশে বল চলে এসেছে, ফিরতি আক্রমণ, সৌভিক বল বাড়িয়েছেন, সৌভিকের নিয়ন্ত্রণে বল রয়েছে, সৌভিক ব্যাক পোস্ট করে দিলেন। অ্যালভিটোর কাছে বল, অ্যালভিটো বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেখান থেকে রফিকের পায়ে বল, রফিক দেখা যাক কি করেন, না রফিকের কাজের কাজ কিছু করতে পারেন East Bengal লেজেন্ডস এবং এফপিআই খেলা এখনো পর্যন্ত গোল শূন্য, বিপদের সম্ভাবনা। মেহতাবকে লক্ষ্য করে মেহতাব জোরালো শট নিয়েছিলেন, কিন্তু বল প্রতিহত হয়েছে, খেলোয়াড়ের চোট লেগেছে সম্ভবত ডেনসন দেবদাসের।
মাথায় কপালে লেগেছে।
অ্যালভিটোর হাতে বল, সেখান থেকে রফিক গোলের সম্ভাবনা, East Bengal এর পক্ষে গোল করেছেন চমৎকারভাবে সৌভিক গোল করেছেন এবং সৌভিকের সেই গোলে এগিয়ে গেছে East Bengal দল 1 গোলে, FPI কে তারা 1-0 গোলে এই মুহূর্তে এগিয়ে।
ভাস্কর দা আজকে খুব বিপদে পড়েছে। ভাস্কর দা বৌদি আছে তো, যেতে পারছে না বাড়িতে, ওইখানটা বসে আছে।
সৌমিক গোলটি করেছেন, সৌমিকের করা গোলে এগিয়ে রয়েছেন।
বা এখন ক্লাবেই ঢুকে গেছে।
বাবু স্কোয়ার পাশে বল বাড়িয়েছেন, আবার আক্রমণে যাওয়ার চেষ্টা অ্যালভিটো ডিকোনা এবং অ্যালভিটো ডিকোনা নিখুঁত শটে গোল। আবার একটি গোল, এবারের গোলটি করলেন অ্যালভিটো ডিকোনা। প্রথম গোলটি করেছিলেন সৌমিক দে এবং দ্বিতীয় গোলটি করলেন অ্যালভিটো ডিকোনা। শুভাশিস চমৎকারভাবে রক্ষা করেছে।
ওট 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 ওট, ভিতর দিয়ে যা।
প্রথমার্ধের খেলা প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। রফিকের হাতে বল, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছে East Bengal দলের খেলোয়াড়রা, দেখা যায় গোল করতে পারেন কিনা।
এটা মনে হয় যেন পুরো জানবস্তি। ওই বলটাই
আবার আলবির পায়ে বল, আলবি ফাঁকা করে বল ঠেলতে পারেন কিনা দেখা যাক, কিন্তু আলবি চমৎকার ডায়াগোনাল পাস করেছেন, সেখান থেকে গোলের সম্ভাবনা রয়েছে এবং গোল! রফিক গোল করেছেন এবং রফিকের করা গোলে 3-0 গোলে এগিয়ে গেল। ঝাড়খণ্ডের ডেপুটি সিএমকে এই মুহূর্তে আমরা মাঠে দেখতে পাচ্ছি এবং তিনি খেলার চেষ্টা করছেন নিজের উপর অধিগত বিদ্যাকে নিয়ে। বলতে বলতে রেফারির বাঁশি বেজে উঠেছে, দিয়ে দিয়েছেন।
আমি বসছি না, বসছি না কেন?
আক্রমণে আবার চেষ্টা, মেহতাব বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, বল নিয়ে যাওয়ার চেষ্টা করছেন সতীর্থ খেলোয়াড়। তিনি এই মুহূর্তে রাজনীতির সীমানা ছাড়িয়ে ফুটবল মাঠে এসে গেছেন। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু চেষ্টা এই মুহূর্তে অজয় না, বল কিন্তু পোস্টে লেগে প্রতিহত হয়েছে। খেলার ফলাফল আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমে উঠেছে, কিন্তু আক্রমণ বড় দূরপাল্লা শট মুসাকে লক্ষ্য করে সুলে মুসা অনেকখানি এগিয়ে এসেছেন। দেখা যাক তিনি ফরওয়ার্ড হিসেবে সফল হন কিনা। সুলে মুসা বল নিয়ে দেখছেন কাকে দেবেন না, সতীর্থ খেলোয়াড় কেউ নেই সেখানে। সাপোর্টিং ফুটবল খেলার জন্য কেউ থাকার দরকার ছিল, কিন্তু না, এই মুহূর্তে বল পেয়ে গেছেন East Bengal এর খেলোয়াড়। East Bengal নিজেদের দক্ষতা দিয়ে খেলছে এবং দেখা যাচ্ছে তাদের খেলার মধ্যে যথেষ্ট ভাব রয়েছে, ভালো করে খেলার চেষ্টা করছে তারা। মেকআপ থেকে বাইচুংয়ের গোলের সম্ভাবনা রয়েছে, কিন্তু বাইচুংয়ের শট লোক আবার বাইচুং, দেখা যাক বাইচুং এটি গোল করতে পারেন কিনা। বাইচুং গোল করার চেষ্টা করছেন, ডায়মন্ড ম্যাচে তিনি গোল করেছিলেন, আবার গোল করার চেষ্টা করছেন বাইচুং, কিন্তু না, এক্ষেত্রে তিনি পারলেন না। গোলরক্ষক বুটিয়া একটা বল বাইচুং ভুটিয়া এবং গোলরক্ষক এবং বাইচুংয়ের গোল। চমৎকার ভাবে ডান পায়ের স্টেপ দিয়ে গোল করেছেন বাইচুং, আউট স্টেপ দিয়ে গোল করলেন এবং 4 গোলে এগিয়ে গেল East Bengal. অসাধারণ গোল করেছেন বাইচুং, বাইচুংকে লক্ষ্য করে দিয়েছে এবং সন্ধানে বাইচুং গোল করে দলকে 4-0 এগিয়ে। বয়স তাদের শরীরে অনিবার্যভাবে ছাপ ফেলেছে, কিন্তু মনের জোর তাদের অক্ষম। রয়েছে গোলরক্ষক এগিয়ে এসেছেন এবং গোলের সম্ভাবনা রয়েছে, দেখা যাক। সামনে সব ফাঁকা, বাইচুং ভুটিয়া ফাঁকায় গোল এবং গোল। বাইচুং ভুটিয়া দুই গোলে পরপর দুটি গোল করলেন। ডায়মন্ড ম্যাচের সেই ইতিহাসের পুনরাবৃত্তি কি দেখা যাবে আজকে? বাইচুং কি হ্যাটট্রিক করতে পারবেন? সেই দৃশ্য দেখার জন্য আমাদের অপেক্ষা করা।